Mahalaya, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। দেবীপক্ষের আগমনী বার্তা নিয়ে ভোরের প্রথম আলোয় শিলিগুড়ির মহানন্দার ঘাট জুড়ে ঢল নামে শহরবাসীর।
আমাদের পিতৃ পূর্বপুরুষের উদ্দেশ্যেই আমাদের তর্পণটা করা। আমরা প্রতিবার আসি আর এই দিনটার জন্যই আমরা সারা বছর অপেক্ষা করি।
পূর্বপুরুষদের উদ্দেশ্যে Tarpan করতে এই দিন হাজারো মানুষ ছুটে আসেন ঘাটে। এই ভোরের শুভলগ্নে মহানন্দা ঘাটে Tarpan করলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। Tarpan শেষে তিনি পৌঁছে যান কুমোরটুলিতে মৃন্ময়ী দুর্গার চক্ষুদান অনুষ্ঠানে অংশ নিতে। চক্ষুদান, দেবীর চোখ আঁকার এই আচারটি যেন জীবন্ত করে তোলে মায়ের আগমনের পরিপূর্ণ রূপ। আর এটাই দেবীপক্ষের আনুষ্ঠানিক সূচনা। রঞ্জন সরকার বলেন, তার কাছে Tarpan আর চক্ষুদান দুটোই এক অনন্য মানসিক প্রশান্তি।
সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। এই মহানন্দা নদী এবং তার তটবর্তী এলাকা যেভাবে আজকে মানুষের ঢল নেমেছে, এটা কয়েক বছর আগে আপনারা জানেন যে ভাবাই যেত না। এখানে নাকে রুমাল দিয়ে লোকে আসতো এবং এই নদীকে আর জীবনে কোনোদিন এর পুরনো রূপ ফিরিয়ে দেওয়া যাবে এটাই আমরা ভাবতে ভুলে গেছিলাম শহরবাসী। আজকে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এই পরিষ্কার জল, এই গঙ্গা তীরবর্তী, মহানন্দা তীরবর্তী এই অঞ্চলে আমরা Tarpan করছি।
অপরদিকে ঘাট পরিদর্শনে আসেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, আজ দেবীপক্ষের সূচনা, অথচ আমাদের রাজ্যে নারীরাই সবচেয়ে বেশি লাঞ্ছিত।
মায়ের আরাধনা করি, মারাই সব থেকে বেশি সেই অর্থে লাঞ্ছিত হয়েছেন। আমার মনে হয় রাজ্যের সমস্ত মানুষেরই এটা ভাবার বিষয়, ভাবনার বিষয় এবং সবাই মিলেই এই পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে।
ঘাটের চারপাশে তখন এক আবেগঘন দৃশ্য। প্রার্থনার শব্দ, ধূপের গন্ধ আর মহানন্দার জল ছুঁয়ে ভেসে আসছে শ্রদ্ধা আর স্মৃতির ঢেউ। তবে মহালয়ার এই দিনটি শুধু যে তর্পণের তা কিন্তু নয়, এই দিনটি পূর্বপুরুষদের স্মরণে এক আত্মিক বন্ধনের পুনর্জাগরণও বটে। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.